জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe. নমস্কার বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ আমাদের এই চ্যানেলে আপনাকে স্বাগতম। জীবন বড় অদ্ভুত, তাই না? আজ আমরা যেখানে দাঁড়িয়ে হাসছি, কাল সেখানেই হয়তো এমন এক বিপদ এসে দাঁড়ায় যখন মনে হয় সব শেষ, বাঁচার আর কোনো রাস্তাই নেই। আপনার কি কখনো এমন হয়েছে যখন টাকা পয়সা, নিজের বুদ্ধি, গায়ের জোর সব হার মেনে গেছে, যখন মনে হয়েছে একমাত্র ওপরওয়ালা ছাড়া আর কেউ আপনাকে বাঁচাতে পারবে না? আজ আমি আপনাদের এমন এক সত্য ঘটনা শোনাব যা শুনলে আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। জানব কিভাবে এক সাধারণ মানুষ মৃত্যুর একদম মুখোমুখি দাঁড়িয়েও শুধুমাত্র একটি বিশেষ মন্ত্রের জোরে প্রাণে বেঁচে ফিরেছিলেন। তিনি কোনো অস্ত্র ব্যবহার করেননি, শুধু বিশ্বাস আর ভক্তির জোরে প্রকৃতিকেও হার মানিয়েছিলেন। কিন্তু কি সেই মন্ত্র যা জপ করলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের বিপদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যান? সেই শক্তিশালী মন্ত্রটি আমি এই ভিডিওতে বলে দেব এবং শিখিয়ে দেব। তাই অনুরোধ, জীবনের এই মূল্যবান শিক্ষাটি পাওয়ার জন্য ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখুন। মূল গল্পে যাওয়ার আগে প্রভুর নাম নিয়ে ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন, কারণ আপনার একটি লাইক এই ভিডিওটি আরও অনেক ভক্তের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর কমেন্ট বক্সে প্রাণ ভরে একবার লিখুন Radhe Radhe. আর যারা আজ প্রথম আমাদের চ্যানেলে এসেছেন তারা এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই সুন্দর কৃষ্ণ পরিবারের একজন সদস্য হতে পারেন। বহুকাল আগের কথা, এক নদীর তীরে ছোট্ট একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করতেন হরিদাস। হরিদাস ছিলেন পেশায় একজন তাঁতি, খুব গরিব মানুষ। সারাদিন হাট ভাঙ্গা খাটুনি খাটতেন, তাঁত বুনতেন, আর সেই কাপড় হাটে বিক্রি করে যা পেতেন তা দিয়ে কোনো মতে সংসার চালাতেন। কিন্তু হরিদাসের একটা গুণ ছিল যা তাকে সবার থেকে আলাদা করেছিল। তা হল তার অটুট বিশ্বাস। তার হৃদয়ের সিংহাসনে বসেছিলেন স্বয়ং গোবিন্দ। হরিদাস যখনই তাঁত চালাতেন, খটখট শব্দের তালে তালে তার মুখে সবসময় প্রভুর নাম লেগে থাকত। তিনি বিশ্বাস করতেন সুখ হোক বা দুঃখ, সবকিছুই গোবিন্দের দান। একবার বর্ষাকাল, শ্রাবণ মাস চলছে। নদী তখন কানায় কানায় পূর্ণ। হরিদাসকে নিজের বোনা কিছু কাপড় বিক্রি করার জন্য নদী পার হয়ে ওপারের বড় হাটে যেতে হল। সংসারের অভাব, তাই ঝড় বৃষ্টির ভয় থাকলেও তিনি বেরোলেন। হাটে বেচাকেনা করতে করতে সন্ধ্যা ঘনিয়ে এল। আকাশে ঘন কালো মেঘ জমতে শুরু করল। বাতাসের গতিবেগ বেড়ে গেল। হাটের অন্য ব্যবসায়ীরা হরিদাসকে সাবধান করলেন। একজন বয়স্ক লোক বললেন, ওহে হরিদাস, আকাশের অবস্থা ভালো নয়, আজ রাতে আর নদী পার হওয়ার চেষ্টা করো না, আমাদের এখানেই থেকে যাও। কিন্তু হরিদাসের মনে পড়ে গেল তার বাড়িতে একলা থাকা অসুস্থ স্ত্রীর কথা।
তার যে আজ ফিরতেই হবে। হরিদাস ভাবলেন, আমার সাথে তো আমার দয়াল গোবিন্দ আছেন, তিনি সব বিপদ থেকে আমাকে রক্ষা করবেন, আমি রওনা দেব। হরিদাস ঘাটে এসে একটি ছোট্ট নৌকায় চড়ে বসলেন। মাঝিও প্রথমে যেতে চায়নি, কিন্তু হরিদাসের অনুনয় বিনয় দেখে সে রাজি হল। নৌকা ছাড়ল। নৌকা যখন নদীর ঠিক মাঝখানে, তখন শুরু হল প্রকৃতির তাণ্ডব। ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। মুহূর্তের মধ্যে আকাশ কালো হয়ে গেল, ঘুটঘুটে অন্ধকার। মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানিতে শুধু দেখা যাচ্ছে নদীর ঢেউগুলো পাহাড়ের মতো উঁচু হয়ে ধেয়ে আসছে। নদী তখন আর শান্ত নয়, সে যেন মূর্তিমতী রাক্ষসী, গর্জন করে নৌকাটিকে গিলে খেতে চাইছে। বাতাসের তোড়ে নৌকা একবার এদিকে কাত হচ্ছে তো একবার ওদিকে। জল ঢুকতে শুরু করেছে নৌকায়। মাঝি তার সব শক্তি দিয়ে হাল ধরে রাখার চেষ্টা করছিল, কিন্তু সে আর পারল না। ভয়ে তার হাত পা অবশ হয়ে এল। সে চিৎকার করে উঠল, হরিদাস দা, আর রক্ষা নেই, আজ আমাদের সলিল সমাধি নিশ্চিত। আমার হাতের হাল ভেঙে গেছে, নৌকা সামলানো যাচ্ছে না। চারিদিকে শুধু জলের গর্জন আর মৃত্যুর হাতছানি। হরিদাসের মনেও প্রথমে ভয় এল, মৃত্যু আজ খুব কাছে। তিনি বুঝতে পারলেন সাঁতার জেনেও আজ লাভ নেই, এই উত্তাল ঢেউ এর কাছে মানুষের শক্তি তুচ্ছ। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন মানুষ সব আশা ছেড়ে দেয়, তখন হরিদাসের মনে পড়ল তার গুরুর দেওয়া সেই গোপন মন্ত্রটির কথা। গুরু বলেছিলেন, বাবা হরিদাস, যখন দেখবি সব দরজা বন্ধ, যখন দেখবি নিজের শক্তিতে আর কুলাচ্ছে না, তখন এই মন্ত্রটি জপ করে প্রভুর চরণে নিজেকে সঁপে দিবি। হরিদাস আর এক মুহূর্ত দেরি করলেন না। তিনি বাঁচার চেষ্টা করা ছেড়ে দিলেন। নৌকা থেকে জল ছেঁচে ফেলার চেষ্টা করলেন না। তিনি নৌকার ভেজা পাটাতনে মাঝখানের খুঁটিটা ধরে বসে পড়লেন। দুই চোখ বন্ধ করলেন। মাঝি ভয়ে কাঁপছে, কিন্তু হরিদাস তখন এক মনে সেই মন্ত্র জপ করছেন। তিনি মনে মনে বলছেন, হে প্রভু, আমি হার মানলাম, আমি আর পারছি না, এবার তুমি যা করার করো, জীবন দিলেও তুমি, নিলেও তুমি। তিনি চিৎকার করলেন না, কিন্তু তার অন্তরের আর্তনাদ যেন আকাশ ভেদ করে পৌঁছল বৈকুণ্ঠে। তিনি বারবার সেই মন্ত্রটি আবৃত্তি করতে লাগলেন। আর তক্ষুনি ঘটল সেই অলৌকিক ঘটনা, যা বিজ্ঞানের ভাষায় ব্যাখ্যা করা অসম্ভব। যে বিশাল ঢেউটা নৌকোটিকে উল্টে দেওয়ার জন্য ধেয়ে আসছিল, তা নৌকার ঠিক দু হাত দূরে এসে অদ্ভুতভাবে শান্ত হয়ে গেল। মনে হল যেন কোনো এক অদৃশ্য বিশাল হাত জলের তোড়কে আটকে দিয়েছে। মাঝি ভয়ে চোখ বুজিয়ে নিল।
কিন্তু নৌকার দোলনি কমে যাওয়ায় সে চোখ খুলল। সে অবাক হয়ে দেখল পুরো নদী উত্তাল, চারিদিকে ঢেউয়ের পাহাড়, কিন্তু তাদের নৌকার চারপাশের জলটুকু শান্ত পুকুরের মতো স্থির, যেন কেউ একটা গোল সুরক্ষা বলয় বা অদৃশ্য কাঁচের দেওয়াল দিয়ে নৌকাটাকে ঘিরে রেখেছে। ঝড়ের বাতাস তাদের গায়ে লাগছে না। অন্ধকারের মধ্যে এক অপার্থিব আলোর রেখা তাদের পথ দেখিয়ে নিয়ে চলল। মাঝি কোনোমতে বৈঠা ধরল। কিছুক্ষণের মধ্যেই ঝড় থেমে গেল এবং অলৌকিকভাবে নৌকাটি নিরাপদে ঘাটে এসে ভিড়ল। ঘাটে নামার পর মাঝি হরিদাসের পা জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগল। সে বলল, দাদা, আমি কুড়ি বছর ধরেই নদীতে নৌকা বাইছি, কিন্তু আজকের মতো দৃশ্য আমি জীবনে দেখিনি। কে বাঁচালো আমাদের? আপনি কি জাদু মন্ত্র পড়ছিলেন? হরিদাস আকাশের দিকে তাকিয়ে অশ্রু ভেজা চোখে হাসলেন, বললেন, জাদু নয় ভাই, এ হল বিশ্বাস। বাঁচিয়েছেন তিনি, যিনি ভক্তের চোখের জল সহ্য করতে পারেন না। বন্ধুরা, এই গল্পটি আমাদের একটি মস্ত বড় শিক্ষা দেয়। হরিদাস সেদিন বেঁচে গিয়েছিলেন, কারণ তিনি চেষ্টা করা ছেড়ে দিয়ে সমর্পণ করেছিলেন। আমাদের সমস্যা হল, আমরা বিপদে পড়লে আগে নিজেরা লড়াই করি, টাকার গরম দেখাই, ক্ষমতার দাপট দেখাই, আর সবার শেষে গিয়ে ভগবানকে ডাকি। কিন্তু হরিদাস শুরুতেই নিজেকে সঁপে দিয়েছিলেন। যতক্ষণ আপনি ভাববেন আমি সব সামলে নেব, ততক্ষণ ভগবান দূরে দাঁড়িয়ে মুচকি হাসেন। কিন্তু যখনই আপনি বলবেন, প্রভু আমি পারলাম না, এবার তুমি দেখো, ঠিক তখনই ম্যাজিকটা ঘটে। কিন্তু আপনারা নিশ্চয়ই এতক্ষণ ধরে ভাবছেন, হরিদাস মনে মনে কোন মন্ত্রটি জপ করেছিলেন যে মন্ত্রের এত শক্তি যে নদীর ঢেউকেও থামিয়ে দিতে পারে। আসুন, আর অপেক্ষা নয়, এবার জেনে নিই সেই দিব্য মন্ত্রটি। এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী, তাই খুব মনোযোগ দিয়ে শুনুন এবং মুখস্থ করে নিন। মন্ত্রটি হল, Krishnaya Vasudevaya হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আসুন এর অর্থটা খুব সহজে বুঝে নিই, কারণ অর্থ না বুঝলে মন্ত্রের তেজ পাওয়া যায় না। Krishnaya Vasudevaya মানে হে বসুদেব নন্দন শ্রীকৃষ্ণ। হরয়ে পরমাত্মনে মানে হে প্রভু, আপনিই পরমাত্মা, আপনি আমাদের সব পাপ হরণ করেন। প্রণত ক্লেশ নাশায় এটি মন্ত্রের সবচেয়ে শক্তিশালী অংশ। এর মানে হল, যিনি তার চরণে নত হওয়া বা শরণাগত ভক্তের সমস্ত ক্লেশ অর্থাৎ দুঃখ কষ্ট নাশ করেন। গোবিন্দায় নমো নমঃ মানে সেই প্রাণপ্রিয় গোবিন্দকে আমি বারবার প্রণাম জানাই। হরিদাস এই মন্ত্রটি জপ করেছিলেন। তিনি বলেছিলেন, প্রভু আমি তোমার চরণে প্রণত হলাম, তুমি কথা দিয়েছ যে তোমার চরণে পড়ে তুমি তার ক্লেশ নাশ করো, তাই আজ আমাকে রক্ষা করো। বন্ধুরা, এই মন্ত্রটি কোনো সাধারণ বাক্য নয়, এটি একটি রক্ষা কবচ। আপনি যখনই কোনো বড় বিপদে পড়বেন কিংবা মনে খুব অশান্তি হবে, তখন শান্ত হয়ে চোখ বন্ধ করে এই মন্ত্রটি জপ করবেন। দেখবেন ঝড়ের মধ্যেও আপনি এক অদ্ভুত শান্তি খুঁজে পাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার মনে একটুও ভক্তির সঞ্চার করে থাকে, তাহলে ভিডিওটি আপনার বন্ধু এবং আত্মীয়দের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারে কোনো বিপদগ্রস্ত মানুষ নতুন করে বাঁচার আশা খুঁজে পাবে। ধার্মিক উপদেশ জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আমার সাথে একবার প্রেম ভরে বলুন, Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe.